তারপর কবুতরগুলো দেখি। আর্মি আছে লাল, ঠিক আছে, অলরেডি জোড়া আজকের অন্তত
সব বাছাই করা কবুতর ভাই এগুলো। জি ভাই,
একটু কমাবেন?
একদম
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর সাইজ বলেন, শেপ বলেন, পছন্দ করেন তারা অন্তত নটটার জন্য হলেও কবুতরটা নিয়েন। একটা প্রত্যেকটা কবুতর আজকে বাঘা আসছে। ধরুন তো চোখটা হয় কিরকম পড়বে এই প্যাডটা?
একটা ভাই 4000 টাকা ভাই।
ঠিক আছে,
এসে না নেয় তো এই যে আর বাকি আছে নিব।
যোগাযোগ করে দেখেন যদি।
জি জি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি শুভ ভাইয়ের বাসায়। আর আপনারা জানেন যে ইকুরিয়ার এইদিকে একটা ভাইয়ের ভিডিও আমি বেশ কিছুদিন করছি, কয়েকটা ভিডিও করছি। তো ভাইয়ের এখানে সুন্দর সুন্দর কবুতর থাকে, বিশেষ করে সাইজ অনেক বড় থাকে ওনার কবুতরগুলো। তো দেখেন আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, নরগুলো দেখেন এখানে কিন্তু নরগুলো আছে, বেশ অনেক সুন্দর সুন্দর নর আছে। আর বিশেষ করে হচ্ছে অল্প কিছু কবুতর থাকবে। উনি আর আসলে কবুতর পালতে পারতেছে না, কারণ বিদেশ থেকে আসার পরে এখন আবার চাকরিতে ঢুকে গেছে। তো চাকরিতে ঢোকার কারণে কবুতরগুলো লাস্ট যে কবুতরগুলো আছে, অর্থাৎ বাছা যে কবুতরগুলো, এগুলো ছেড়ে দিবে। তো চলেন একটু ভাইয়ের সাথে কথা বলি, তারপর কবুতরগুলো দেখি। আর্মি আছে, লাল পাত্তি আছে, কালো গলা লাইনেরও মনে হয় কবুতর আছে। তো চলেন শুরু করি, আশা করি কবুতরগুলো আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো শুভ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো?
ভালো আছেন না? শুভ ভাই, আপনার ঠিকানা এক্সাক্ট বলেন যদি কেউ আসতে চায় আর কি।
আমার ঠিকানাটা পোস্তগোলা দিয়ে আসলে ভাই কানাপট্টি বললেই হবো। তারপর
পোস্তগোলা ইকুরিয়া এদিক থেকে রিক্সায় কানাপট্টি আসতে হয়, রিক্সা বা অটোতে আসলে আসা যায়, 20 টাকা 30 টাকা ভাড়া আর কি।
জি ভাই,
তো শুভ ভাই, আজকের কি কি কবুতর থাকবে?
আজকে ভাই সাপচিলা আছে, কালা গলা আছে, সবুজ গলা আছে।
এই একটা কবুতর আছে দর্শক, এই কবুতরটা আমার খুব ভালো লাগছে, দেখাইতেছি আপনাদের।
জি, আর্মি কবুতর, মিলিটারি কবুতর আছে, আর্মি আছে।
আর একটা ধাপড়িও মনে আছে, ধাপড়ি বলতে একটা খাঁচা আছে, খুব শক্তপোক্ত একটা খাঁচা।
জি, দাপড়িও আছে কাঁচা।
আমরা ভিডিও শেষ দিকে খাঁচাটা দেখাই দিব, কাইন্ডলি একটু দেখে নেবেন। ভাই তাহলে শুরু করি।
জি আচ্ছা,
তবে প্রথমে কি দেখাবেন আমাদের?
সবুজ গলা ভাই।
চোখটা ধরেন তো, ঠিক আছে রাখেন, মাদিটা নিয়ে আসেন। এটা নটটা দর্শক, যা বলছিলাম প্রত্যেকটা কবুতর বিগ সাইজের হবে আজকে, বিশেষ করে নরগুলো। এটা হচ্ছে মাদিটা দর্শক, পরগুলো দেখি রাখেন, একসাথে একটু রাখেন। মাদিটার সাইজটা কিন্তু বেশ বড়।
এটা একটু তুলে রাখ, দেখেন যেটা বলছিলাম সাইজ দেখেন। এগুলো কি তো আলাদা করাই ছিল না,
জি জি ভাই, আলাদা করা।
ফলে এগুলো জাস্ট দিবেন, জোড়া দিবেন, ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। আর জোড়া পরে গেছে অলরেডি, দেখেন, ঠিক আছে, অলরেডি জোড়া পরে গেছে। ভাই কিরকম পড়বে এই পেয়ারটা?
জোড়াটা ভাই 1500 টাকা ভাই।
1500 কি একদম, আর একটু কমাই দেবে?
100 টাকা কম ভাই।
100 কম। দর্শক আবারও বলি, কবুতরগুলো হচ্ছে জাস্ট ওনার শেষ, মানে এর আগেও তো ভিডিও দিছে, শেষ বাছা কবুতরগুলো, এগুলো ছাড়ার হয়তো নিয়েছিল না, কিন্তু এখন ওনার যেহেতু প্রত্যেকদিনই এখান থেকে এয়ারপোর্ট যাইতে হয় কাজ করতে, তো যার ফলে আসলে উনি আসলে এই কবুতরগুলো রাখতে পারতেছেন, এই জন্যই ছাড়া হচ্ছে। ঠিক আছে ভাই, পরের পেয়ারটা দেখি, সেকেন্ড পেয়ার দেখবো। দেখেন কবুতর, মাশাআল্লাহ, চোখটা ধরেন, পরগুলো একটু দেখেন। যারা দর্শক নতুন একটা সেট আপ দিতে চান তারা আসলে এই কবুতরগুলো একটু একসাথে যদি নিতে পারেন কেউ, খুব সুন্দর হতো, কারণ কবুতরগুলো খুব ভালো, তো বলতে হবে। এটা মাদিটা নিয়ে আসে, নটটা বাইরে খোলামেলা খাঁচায় দেখাইতে পারলে আপনারা হয়তো আরো ভালো বুঝতে পারতেন যে কবুতরগুলো কেমন। তারপরও আশা করি যারা বোঝার বুঝবেন ইনশাআল্লাহ। মাদিটা চোখটা ধরেন, পরগুলো দেখি, ঠিক আছে, একসাথে রাখো। এই প্যাটা কিরকম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা ভাই 1400 টাকা ভাই।
1400।
জি ভাই।
মাদিটার চোখটা দেখেন দর্শক, ছোট হয়ে যায় কিন্তু। দর্শক এটা 1400 টাকা চাইছি, এটা কমাইতে বললাম না, কারণ পেটটা অনেক সুন্দর। তো যারা নেবেন নিতে পারেন, যদি আপনারা আমার মতো ভালো লাগে আর কি। 1400, হ্যাঁ
জি ভাই।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন? কালো গলা নর না সাপচিলা?
জি ভাই। ওই সাপছিল বলে কালো গোলা বলে।
মাশাআল্লাহ ভাই, নরগুলো একের আজকের অন্তত।
সব বাছাই করা কবুতর ভাই এগুলা।
পরগুলো দেখি ভাই, মাশাআল্লাহ। রাখেন, মাদিটা নিয়ে আসে। একটা আর্মি নর আছে দুইটা, দেখাবো আপনাদের, আশা করতেছি আর্মি নরগুলো সবার খুব ভালো লাগবে। মাদিটা চোখটা ধরেন, ঠিক আছে, ঠিক আছে।
এই পেটা কত চান?
এই প্যাকটা ভাই 1500 টাকা ভাই।
1500।
জি ভাই,
একটু কমাবেন?
এটা একদমই ভাই।
একদম এটা না? ঠিক আছে ভাই,
আর সবগুলো কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ, এটা একটু বলে দিই।
অবশ্যই। এরপর আর আমি আমার পছন্দের নটটা দেখাই। আজকের দিনে অন্যতম সুন্দর একটা not, size বলেন শেপ বলেন যেদিকে নেন। ধরুন তো চোখটা ভাই, পরগুলো দেখি। ঠিক আছে, এক হাতে নেওয়া কষ্ট এই নটটা, সাইজ দেখছেন মাশাআল্লাহ। মাদির সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। চোখটা ধরেন তো, পরগুলো ধরেন। ঠিক আছে, লাস্ট অনেক দিনের মধ্যে সেরা আর্মি নর এটা।
জি,
ভাই কত পড়বে এটা?
জোড়াটা ভাই একদম 3000 টাকা ভাই।
একদম 3।
জি ভাই, একদম 3000।
দর্শক যারা আর্মি কবুতর পছন্দ করেন তারা অন্তত নটটার জন্য হলেও কবুতরটা নিয়েন। তবে আরেকটু কি সামান্য কমান যায় না?
ভাই সম্মান হিসাবে 100 টাকা কম, এর বেশি পারবো না ভাই আমি।
আচ্ছা ঠিক আছে, আশা করি যাদের হচ্ছে যে আর্মি কবুতর পছন্দ তারা নিবে ইনশাআল্লাহ।
দমগুলো সব কালা,
ঠিক আছে ভাই। দর্শক একটা সবুজ গলার নট দেখেন তো কেমন লাগে আপনাদের।
ওর বাচ্চাও আছে ভাই,
বাচ্চা আছে?
বাচ্চা আছে দুটো, একটা আছে
দুইটাই আছে? একটা। পরগুলো আরেকবার দেখি, ওই পরটা ওই পরটা। মাশাআল্লাহ দেখেন। ঠিক আছে ভাই, মাদিটা নেন, মাদিটা।
মাদিটা।
ঠিক আছে, ঠিক আছে, একসাথে রাখেন।
প্রত্যেকটা কবুতর ভালো ডাকেও, প্রত্যেকটা কবুতর আজকে। কত পড়বে এই প্যাডটা ভাই?
এই পেয়ারটা ভাই 1300 টাকা ভাই।
1300।
জি ভাই। আর বাচ্চা আছে, যদি কারো বাচ্চা লাগে দেখে দেবো ভাই,
ঠিক আছে, আচ্ছা দিয়ে দেওয়া যাবে।
সমস্যা নেই। এটা ওর বাচ্চা।
একটা বাচ্চা তো অনেক সুন্দর হয়েছে দেখেন,
জি ভাই, মাদের মতো হয়েছে।
বাঘা আসছে। ঠিক আছে ভাই। আর আমি দ্বিতীয় নটটা, এটাও কত সুন্দর দেখেন। এটা একটু লম্বা শেপের, ওইটা একটু গোল ছিল, এটা একটু লম্বা শেপের। ধরেন তো চোখটা হয়, মাশাআল্লাহ। পরগুলো
মিলিটারি ভাই,
ওই পরটা ঠিক আছে দেখেন। ওটা আর্মি না পাত্তি?
এটা মিলিটারি ভাই, মিলিটারি।
হ্যাঁ আচ্ছা, এই জন্যই মানে দাঁড়া করানোর পরে মনে হয়েছে যে না এটা আর্মি কবুতর না।
এই যে ওর মাদি ভাই,
আচ্ছা মাদি রাখেন তো একসাথে।
এই চোখটা
ঠিক আছে, ঠিক আছে।
নতুন কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ঠিক আছে? আমার এখানে বাচ্চা রয়েছে।
কিরকম পড়বে এই প্যাডটা?
এই পেয়ারটা ভাই 4000 টাকা ভাই।
4000 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, 200 টাকা কম ভাই।
200 কম।
জি,
ঠিক আছে, মাশাআল্লাহ। কি কবুতর ভাই?
এটা হ্যামার ভাই,
চোখটা ধরুন তো, পরগুলো একটু দেখুন,
সব কালা ভাই,
একটু সাইডে দেখি। আমার একটা নর, মাশাআল্লাহ। এটা কি মাদি নর ভাই? এটা
নর নর ভাই।
মাদি নাই?
মাদি আছে, মাদি এটা দিয়ে রাখছি বাবা।
এটা তো মনে হয় হ্যামার না।
না না না, এটা ভাই সবুজ গোলা।
দর্শক কারো কাছে যদি এই সেম মাদি থাকে তাহলে দিয়েন, ঠিক আছে, বা সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবো, সমস্যা নেই। আপাতত আমি দিয়ে রাখছি আর কি।
আজকের দিনে অন্যতম পছন্দের আর একটা নর আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই প্যাডটা দেখাইনি, তারপরে ওদিকে যাই। ভাই হ্যামার নর আর হচ্ছে একটা সবুজ গোলা মাদি, কত চাচ্ছেন এটা?
জোড়াটা ভাই 1200 টাকা ভাই।
1200।
জি জি ভাই, আমার বেতন হয়েছে কত ভাই?
শুধু নরের দাম দর্শক, শুধু নরের দাম। যদি ভালো লাগে দেখেন। ঠিক আছে ভাই, এই নটটার কথা বলছিলাম আপনাদের।
এটা মাদি ভাই, ঠিক আছে।
এটা কি কবুতর ভাই?
এটা ভাই সাপ ছিল কয়, আবার কালা নাপ্তা কয়, যেটা যেটা
এই সিঙ্গেল?
না জোড়া আছে, এটা বাচ্চা আছে ভাই, এটা মাদি আর নর ভিতরে।
এই যে এটা নর?
জি ভাই, নর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন এখানে। অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখেন দুটো কালার সেম।
জি ভাই,
উপরে রাখেন, ওইটা একটু উপরে আনেন তাহলে দেখতে ভালো লাগবে। এটা নটটা দেখেন, সাপচিলা মাশাআল্লাহ। ভাই এই প্যাডটা কিরকম পড়বে?
এই প্যাডটা 1200 টাকা ভাই।
1200, বাচ্চাটা সহ।
জি বাচ্চা আচ্ছা, বাচ্চা দিয়ে দিন না, সমস্যা নেই।
বাচ্চাটা সহ দর্শক 1200 নিতে পারেন। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
এটা একটা সবুজ গলা নর ভাই,
নর,
খুব শর্ট পড়া কবুতর ভাই,
চোখটা ধরেন তো, বড় একটা চোখ করা,
এটা ধরে রাখা কষ্ট ভাই।
যাদের ভালো। এটা কি সিঙ্গেল?
না না, এটার মাদি আছে,
মাদিটা,
মাদিটা 8 পর 9 পরে আছে ভাই। হ্যাঁ, সিঙ্গেল চাইলে কেউ সিঙ্গেলও নিতে পারবে।
এই মাদিটাই নিয়ে, মাদিটা সুন্দর আছে, রাখেন একসাথে।
ওই ক্লাবের ট্যাগও আছে ভাই পুরান।
ঠিক আছে, মাদিটা একটু কাজ করা স্টাইল, কাজ করা কবুতর।
জি ভাই, কাজ করে।
কিরকম পড়বে পেয়ারটা ভাই?
একটা 2000 টাকা ভাই।
2000।
জি ভাই,
একদম একটু কমাই দিবেন,
100 টাকা কম ভাই, এটা সারা সারার লেগে আমার ভালো লাগবে।
200 টাকা কমাই দেন, 1800।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। এই যে সেই নটটা,
কালা গলা
কালো গলা একটা নর, একেবারে পুতুল একটা নর, মানে দেখলেই ভালো লাগবে এরকম। আশা করি আপনাদেরও কাছেও ভালো লাগছে নটটা। পরগুলো দেখি ভাই, ছাড়েন, সব কালো আছে না?
দমগুলো সব কালা। আর এটা বিশেষ করে ওই যে আমার এক ভাইয়া, বড় ভাই আছে সাগর ভাই, ওই সাগর ভাই নিবো বলছে, ঠিক আছে। তারপর যদি সে না নেয় তো এই যে আর বাকি আছে নিব।
যোগাযোগ করে দেখেন, যদি থাকে তো পাবেন, আর নয় যদি ওই ভাইয়ের মধ্যে নিয়ে যায় তাহলে তো আর কিছু বলার নেই।
জি জি আচ্ছা আচ্ছা। একটা মাদি দেবো ভাই এটার লগে,
এটা কি মাদি আছে?
একটা মাদি দেই। হ্যাঁ,
এর সাথে একটা কাজ করা মাদি দিয়ে দেওয়া যায়।
নটটা সিঙ্গেল আর কি দেখেন,
অবশ্য নটটা সিঙ্গেল, মাদিটা দেওয়া হয়েছে শুধু একটু ডাক ডুক দেখার জন্য। তো সিঙ্গেল নটটা কত চান ভাই?
সিঙ্গেল নটটা ভাই 1200 টাকা ভাই।
1200।
জি ভাই,
দর্শক আমি এটার দাম কমাইতে বললাম না, কারণ নটটা অনেক সুন্দর, যার পছন্দ হয় নিতে পারেন। বাড়িতে এরকম একটা নট থাকলে ভালো লাগবে।
দমগুলো সব কালা।
সে গরম একটা নট. ঠিক আছে ভাই।
এই উপরগুলো দেখেন।
দর্শক কয়েকটা সিঙ্গেল এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর কয়েকটা সিঙ্গেল নর আছে। যদি কারো ভালো লাগে, এটা কোনো লাল পাত্তি মাঝখানেটা, ঠিক আছে। তাহলে সিঙ্গেল কয়েকটা নর আছে, দেখেন কয়েকটা নর অনেক সুন্দর সুন্দর। এগুলো যদি কারো ভালো লাগে দেখতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর একসাথে, আর আমি তো বললাম, আমি দর্শক অনুরোধ করছি যে যদি যারা নতুন সেট আপ দিতে চান এই কবুতরগুলো নিতে পারেন।
জি
যারা সারাসারি লাইনের কবুতর বের করতে চান, বেশ ভালো কিছু কবুতর কিন্তু ভাই আজকে আমাদের দেখাইছে। তো অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা আমাদের ভিডিওটা দেখলেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খাঁচা আছে ভাই একটা,
হ্যাঁ, খাঁচার কথা তো বলে দিচ্ছি, ওইটা অ্যাড করে দিতেছি। খাঁচাটা, এই খাঁচাটাও কিন্তু আসলে বিক্রি হবে। অনেক শক্ত একটা খাঁচা, যেটা আসলে এখন আর এরকম খাঁচা কেউ করে না, ঠিক আছে।
একটা আঙুল ঢোকে না ভাই, যেটা
আপনি চাইলে মনে হয় পাখিও পালতে পারেন, এরকম একটা অবস্থা। যদিও পাখি পালতে পারেন না, কারণ খাবারের জন্য এখান থেকে কাটা হয়েছে।
খাবারের ট্রে মেরে সব আছে।
তো এখানে হচ্ছে যে আপনি যে কোনো সাইজের কবুতর, ঠিক আছে, যে কোনো, আচ্ছা সাইজ কি 24-24 নাকি না?
24 24 ভাই।
উপরে মনে হয় 24 না, উপরে মনে হয় একটু কম, মানে ইসে হাইটে।
আর এই যে পানির ডিব্বা, ওই পাইপ আছে, সব নতুন ভাই, ঠিক আছে।
এগুলো সব আপনাকে এমনিতেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আমি কয়েকদিন আগে
এই কয়েকদিন আগেই কেনা, এগুলো সব আপনাকে এমনিতেই দিয়ে দেওয়া হবে। তো এখানে আছে হচ্ছে 8 খোপ না,
7টা, জি ভাই, 8 খোপ 7টা ট্রে আছে ভাই, একটা ট্রে নাই
8 খোপ 7টা ট্রে। ট্রেগুলো তো প্লাস্টিকের,
না, ট্রেগুলো টিনের।
টিনের না, টিনের ট্রে। আর দরজাগুলো তো দেখতে পাচ্ছেন দর্শক, এইরকম খাঁচা কিন্তু এখন আর কেউ বানায় না, এত স্ট্রং খাঁচা এখন আর কেউ বানায় না। তো চাইলে আপনারা হচ্ছে যে নিতে পারবেন। তো ভাই এই 8 খোপের এই খাঁচাটা কত চান? যে কোনো সাইজের কবুতর আপনি পালতে পারবেন, যে কোনো সাইজ, চাইলে আপনি মুরগিও পালতে পারবেন, ঠিক আছে।
এটা আলোচনা সাপেক্ষে হলো, যার লাগে ভাই আমাকে কল দেবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর একটা খাঁচা দর্শক, ঠিক আছে।